এক মিনিট টাইমটা নেই আর, এটার অর্থ বুঝতে আপনাদের দুই চার মিনিট লাগবে, বেশি না। আচ্ছা, আমি আগে সিগাগুলো লিখি, হ্যাঁ, আপনারা দেখেন হয় কিনা, আপনারা বলেন। আচ্ছা, এখন বলেন, একটা মাসদার দিয়ে বলেন, কি দিয়ে কি দিয়ে লিখবো বলেন, কি দিয়ে বুঝাবো বলেন, অর্থটা তোলা কি দিয়ে?
ইয়াতলুবু।
হ্যাঁ,
ইয়াতলুবু দেন।
আচ্ছা, ভাই যেহেতু বলছি ইয়াতলুবু, দিলাম ইয়াতলুবু। তারপর তাসনিয়া মুজাক্কারে গায়েব বলেন সবাই।
ইয়াতলুবানে। ইয়াতলুবানে।
ইয়াতলুবু ইয়াতলুবানি।
ইয়াতলুবানি।
তারপরে
ইয়াতলুবুনা। তাতলুবানে।
তাতলুবু। তাতলুবু।
তাতলুবু।
তাতলুবানে।
তাতলুব।
তাতলুবানি।
তারপরে সবাই বলেন, তাইলে না বোঝা
ইয়াতলুবনা।
ইয়াতলুবনা।
গেল যে পারতেছেন।
ইয়াতলুবনা।
ইয়াতলুবনা। এরপরে
ইয়াতলুবনা।
তাতলুবু।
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 তাতলুবানি।
তাতলুবানে।
তাতলুবানি।
তাতলুবা।
তাতলুবু।
তাতলুবুনা।
বুনা।
এরপরে
তাতলুবুনা।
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 তাতলুবু না।
না।
এরপরে
তাতলুবি।
তাতলুবিনা।
লেখা কি বুঝতেছেন সবাই?
জি জি।
জি স্যার।
জি হুজুর।
ওস্তাদ, আপনারা
তাতলুবানে।
বানে।
আপনারা যে এই ফ্রন্টের লেখা বুঝেন, এটা আমার কাছে অনেক বড় কিছু মনে হয়, মানে আপনাদের নিচে।
না হুজুর, কোরআন শরীফ পড়তে গেলে আবার এই ফ্রন্টে সমস্যা হয়, এটা খেয়াল করে দেখছি।
হ্যাঁ, কি?
কোরআন শরীফ পড়তে গেলে আবার এই ফ্রন্টে দেখছি যে একটু ঝামেলা হয়,
হ্যাঁ হ্যাঁ, কোরআন শরীফ তো এই ফ্রন্টে।
মানে নর্মাল অ্যাপসে যেগুলা থাকে
আচ্ছা, এই সিগাটাকে হয়েছে নাকি ভুল হয়েছে?
তখন আবার ওই হ্যাঁ, তাতলুব না তো,
তাতলুবু।
তাতলুবানে তাতলুবনা।
তাতলুব না,
আল্লাহ, আপনারা দেখছেন আমার ভুল ধরতেছেন।
ইয়াত না, তাতলুব না।
ওরে
তাতলুবনা।
এ এক অবিস্মরণীয় দিন।
তাতলুবু।
তাতলুবু নাতলুবু।
নাতলুবু।
আচ্ছা, এখন আমরা পাশাপাশি সিগাগুলো লিখি, কেমন?
জি।
আচ্ছা, ওয়াহেদ, এটা কি বলেন?
ওয়াহেদ। মোজাক্কার গায়েব।
মুযাক্কার গায়েব।
গায়েব।
এই তো সবাই বলবেন একসাথে, এটা দরকার আছে এখানে।
ওয়াহিদ মুযাক্কার গায়েব।
ওয়াহেদ মুজাক্কারে গায়েব, হ্যাঁ?
ওয়াহেদ মুযাক্কার গায়েব।
এটা ওয়াহিদ মুজাক্কার গায়েবটা লেখা তো বুঝেন না?
এটা ওয়াহিদ মুজাক্কার গায়েবটা লেখা তো বুঝেন না?
জি।
জি।
আচ্ছা, ইয়াতলুবানে?
ইয়াতলুবানে।
তাসনিয়া মুজাক্কার গায়েব।
তারপরে ইয়াতলুবুনা?
তারপরে ইয়াতলুবুনা।
জামা মুজাক্কার গায়েব।
আর পণ্ডিতি না লিখি।
আর পণ্ডিতি না করি লিখি।
তারপরে বলেন তাতলুবু।
তারপরে বলেন তাতলুবু, এটা কি?
ওয়াহিদ মুয়ান্নাস গায়েব।
ওয়াহেদ
ওয়াহেদ
মুয়ান্নাস গায়েব।
গায়েব।
তারপরে বলেন তাতলুবানে।
বলেন
তাসনিয়া মুয়ান্নাস গায়েব।
আমরা এটা শুধু তাসনিয়া লিখি।
আমরা এটা শুধু তাসনিয়া লিখি, ঠিক আছে?
তারপরে ইয়াত ইরুবনা?
জামা গায়েব।
জমা। তারপরে বলেন তাতলুবু।
তারপরে বলেন তাতলুবু।
ওয়াহিদ মুয়ান্নাস ওয়াহিদ মুজাক্কার হাজির।
হাজির। ওয়াহিদ মুয়ান্নাস।
তারপরে তাতলুবানে।
তারপরে তাতলুবানে।
তাসনিয়া মুজাক্কার হাজির।
মুজাক্কার।
তাসনিয়া লিখি শুধু।
তাসনিয়া লিখি শুধু।
তাতলুবুনা?
তাতলুবুনা।
জামা মুজাক্কার হাজির।
আপনারা সংক্ষেপটা বুঝে নিন, ঠিক আছে?
আপনারা সংক্ষেপটা বুঝে নিন, ঠিক আছে?
তাতলুবিনা?
জি হুজুর।
তাতলুবিনা।
ওয়াহিদ মুয়ান্নাস হাজির।
তারপরে তাতলুবানে?
তারপরে তাতলুবানে।
তাসনিয়া মুয়ান্নাস হাজির।
তারপরে বলেন তাতলুবনা।
তারপরে বলেন তাতলুবনা।
জামা মুয়ান্নাস হাজির।
তারপরে আতলুবু?
তারপরে আতলুবু।
ওয়াহিদ মুতাকাল্লিম।
সবাই কি কষ্ট হচ্ছে অনেক?
কি কষ্ট হচ্ছে অনেক?
জি না হুজুর, ছুটি দিবেন তো, ওই জন্য খুশি লাগতেছে।
কষ্ট হচ্ছে পকেটে, ঈদ কাছে চলে আসছে তো।
হুজুর ঈদের ছুটি পাবো, এই কারণে খুশি লাগতেছে।
আচ্ছা
আচ্ছা,
এখন ধরেন আমি
এখন ধরেন আমি
আমি যদি বলি যে ক্লাস হবে তখন তো খুশি শেষ থাকে।
তখন তখন আমরা জিন হয়ে যাব।
ম্যাম কি বলেন, ক্লাস বন্ধ দিব?
ম্যাম কি বলেন, ক্লাস বন্ধ দিব?
ম্যাম এই দুনিয়াতে নাই, উনি এখন নাই, উনি এখন গাইনি দুনিয়াতে আছে।
উনি শবে কদরের তালাশে আছেন।
আচ্ছা, এতটুকু তো সবাই বুঝছেন না?
জি।
জি
এন্ড ফেলে মুজারে কিসের অর্থ দেয় বলেন তো?
বর্তমান এবং ভবিষ্যৎ।
বর্তমান ও ভবিষ্যৎকালের।
ফেলে মুজারে বর্তমান এবং ভবিষ্যৎকালের অর্থ প্রদান
করে।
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 একজন উপস্থিত পুরুষ তালাশ করেছে বা করবে।
আচ্ছা বলেন তো,
করছে বা করবে।
এবার বলেন ইয়াতলুবু অর্থ কি বলেন তো?
সে একজন অনুপস্থিত পুরুষ তালাশ করেছে বা করছে বা করবে।
একজন অনুপস্থিত পুরুষ
তালাশ
তালাশ
করছে বা করবে।
করছে বা করবে।
ঠিক আছে,
ঠিক আছে।
জি জি
জি।
এরপরে ইয়াতলুবানে,
এরপরে ইয়াতলুবানে
তারা দুজন অনুপস্থিত পুরুষ তালাশ করছে বা করবে।
আচ্ছা, কার দিকে থেকে এত ইকো হচ্ছে? এটা কি ওমর ফারুক ভাইয়ের থেকে?
জি না হুজুর, আমি তো বন্ধ করে।
আপনি অন রাখলে ওই ওমর ভাই অন রাখলে অন্য জায়গা থেকে করছে।
ও, অন্য জায়গার কথা বললে না, এখন তো ঠিক আছে।
এখন ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
এরপরে ইয়াতলুবুনা, এটার অর্থ কি বলেন তো?
তারা সকল অনুপস্থিত পুরুষ
তালাশ
করছে বা করবে বা করে।
করছে বা করবে
বা করে
বা করে।
বোঝা যায় নাকি আরো বড় করতে হবে?
ঠিক আছে,
বড় করে দেন। হুজুর এখন কি হচ্ছে?
হ্যাঁ হচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
হচ্ছে।
তাহলে হুজুর আমি জিকিরে থাকি আজকে।
বললেন মাঝে মধ্যে বলেন। এরপর বলেন তাতলুব অর্থ কি হবে?
সে একজন
সে একজন অনুপস্থিত মহিলা তালাশ করছে, করবে বা করে।
তালাশ
এই তো পারছেন। এরপরে তাতলুবানে লেখার দরকার নেই, দেরি হবে।
তারা দুজন মহিলা তালাশ করছে, করবে বা করে।
তারা দুজন করবে বা করে।
এরপরে ইয়াতলুব না,
তারা সকল
তারা সকল মহিলা তালাশ করছে, করবে বা করে।
তালাশ করছে করে।
তারা সকল অনুপস্থিত করেছে বা করবে।
করেছে নাকি করছে বা করবে?
করছে বা করে।
করছে বা করবে।
করছে বা করবে।
করে।
এরপরে তাতলুব এটা কোন সিগা?
ওয়াহেদ
ওয়াহেদ মুজাক্কার হাজির।
তাহলে অর্থ কি হবে?
তুমি
তুমি তালাশ কর- কর- করছো, করবে বা কর- বা করো।
করো।
করে বা করবে, করো বা করবে।
তুমি তালাশ করছো, করবে বা তুমি তালাশ করছো, করবে বা করো।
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 এরপরে তাতলুবানে।
তোমরা দুজন উপস্থিত পুরুষ তালাশ করেছে,
তোমরা দুজন
উপস্থিত পুরুষ
মহিলা
তালাশ করছে, করবে বা করো।
করো বা করো।
তালাশ
বা করো।
করো বা
করছো, করবে বা করো।
করো।
আচ্ছা, এক দুইটা দিয়েই শিখেন প্রথমে, সমস্যা নাই। তারপরে তাতলুবুনা।
তোমরা
তোমরা সকলে
তোমরা সকলে তালাশ করছো, কর- করবে বা করো।
উপস্থিত পুরুষ তালাশ কর- করছে বা
তারপরে তাতলুবিনা, তাতলুবিনা এটার অর্থ কি হবে?
তুমি একজন
তুমি উপস্থিত উপস্থিত মহিলা
তুমি একজন উপস্থিত মহিলা করছো বা করো।
করছে বা করবে।
বা করবে।
করছো বা করবে।
করছো বা করবে বা করো।
করবে।
করো।
করো।
এরপরে তাতলুবানে।
তোমরা দুজন দুজন মহিলা
তোমরা দুজন উপস্থিত মহিলা
তালাশ
তালাশ করছো
করো বা করবে।
এই তো মাশাআল্লাহ, দুইটাই বলেন, তিনটা কষ্ট হলে। এরপরে তাতলুব না, আমি যখন প্রথমে শিখছি তখন কিন্তু দুইটা দিয়েই শিখছি। তাতলুব না বলেন।
তোমরা সকল
তোমরা সকল উপস্থিত নারী
নারী
করছো বা করো।
তালাশ করছো বা করবে।
আতলুবু।
আমি তালাশ করছি
আমরা আমি তালাশ করছি বা করবো।
আমি তালাশ করছি বা করবো।
করছি বা করবে।
তারপর হচ্ছে নাতলুবু।
আমরা তালাশ করবো বা করছি বা করবো।
আমরা তালাশ করছি বা করবো।
এখন এখানে কি আরেকটা ইয়া লিখবো, সিগা লিখবো?
জি ওস্তাদ।
আচ্ছা, এটা বুঝে আসে নাই কার কার হাত তোলেন ভাই, কোনো লজ্জা নাই, হাত তোলেন। কোন ভাই বুঝেন নাই?
বুঝ- বুঝে আসছে অবশ্যই ইনশাল্লাহ, কিন্তু মনে থাকবে না অবশ্যই।
কেন ভাই?
ওই যে পড়তে পারতেছি না যে ওস্তাদ, আমার একটু ফু দিয়ে দিয়েন, নাহলে এক বোতল পানি পাঠায় দিয়েন ফু দিয়ে।
ওস্তাদ একটা কথা বলবো, এখান থেকে এত কোনো কিছু কঠিন পড়া পড়ানো হচ্ছে না।
পড়া সহজ, পড়া সিস্টেমও খুব ভালো, কিন্তু ছাত্র তো ভালো না, মানে ছাত্র ভালো রেগুলার না।
ভাই আপনি হইতেছেন কি জানেন নি, পড়া টড়া পারেন,
ভাব নিচ্ছে ওস্তাদ, ভাব।
আরে ওস্তাদ, আপনার কথা যদি স- মানে সত্য হইতো তাহলে কতই না আনন্দ পাইতাম।
ওস্তাদ আমি একটু বলি, আরিফ ভাইয়ের বা আমার বারো মানে পড়া বুঝতেছি, কিন্তু ওই প্র্যাকটিস একটু কম হয়, এই কারণে হয়তো পড়া বুঝতেছি আলহামদুলিল্লাহ।
ওইটাই ওইটাই ওইটাই।
জি।
আরেকটা সমস্যা আছে, লাইভ ক্লাসে যখন একই জিনিস সবাইকে ধরা হয় তখন চিন্তা করার সময় তো কেউ কেউ পায় না, কারণ কারো রেসপন্স টাইম
নাকি কষ্ট হয়ে যাচ্ছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
একটু কম, কারো রেসপন্স টাইম বেশি, কিন্তু পারে তো মানে অধিকাংশই।
হুম।
না কঠিন লাগলে বলেন, আরো তো চেষ্টা করতে
আমাদের
না না ওস্তাদ, এগুলা
পারি।
না ওস্তাদ, বুঝানোর যে ব্যাপার, বুঝানোর ব্যাপারে কোনোই নাই ওইখানে, বুঝতেছি।
এগুলা ঠিক আছে, এর চেয়ে সহজ আর কেমনে করবে?
উস্তাদ আপনি বুঝানোর ব্যাপারে সমস্যা না থাকলে, কিন্তু না বুঝলে আপ-
ওস্তাদ যে মানে প্রসেসিংটা একটু মানে নতুন প- নতুন জিনিস তো, এই জিনিসটা এই প্রসেসিংটা একটু সময় লাগতেছে। এটা যেমন আমাদের এসো আরবি শিখি পড়তে পড়তে এক ক্লাস দুই ক্লাস তিন ক্লাস পরে যে শব্দগুলো আয়ত্তে চলে আসছে, তো এটা তো একটু ডিফিকাল্ট পড়া, আয়ত্তে আসতে হয়তো একটু সময় লাগবে।
আপনারা সবাই খাতা নেন তাইলে,
জি, খাতা আছে ওস্তাদ,
নিতে পারবেন?
লিখতেছি। জি।
না না, আর খাতা লেখেন না এখন। ফাঁকিবাজি।
ভাই আপনারা কোন শয়তানে ধরছে বলেন একটু জিজ্ঞাসা, মানে একটু জানি ওনার সম্পর্কে।
শয়তান তো মারাত্মক ভাবে ধরছে।
শয়তান তো মারাত্মক ভাবে ধরছে।
হুজুর শয়তান তো সব বাধা আছে।
না না, সব শয়তান মাথা আছে তো।
না না, সব শয়তান
নামাজ পড়ি, চিন্তা করি যে আরে চেম্বারে রুগী নাই।
দাদা আপনার তো
ওদি-
আল্লাহু আকবার।
ভাই আপনার বাড়ি আছে, গাড়ি আছে, ফ্ল্যাট আছে, কি চান আর লাইফে? আর কি চান? বউ আছে, বাচ্চা আছে,
ওস্তাদ আমি কিচ্ছু চাই না। আপনি বিশ্বাস করেন, আমি আজকে বসে শুধু কালকের চিন্তা করি, এর বেশি একদিনও চিন্তা করি না।
যে আজকের থেকে কালকের মধ্যে পঞ্চাশ হাজার কামাইতে হবে এমন?
না, কালকের দিনটা আবার ঠিকঠাক চললেই হয়েছে আলহামদুলিল্লাহ। আমার মতো ফুরফুরা লোক দুনিয়াতে কম আছে।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, আল কতল অর্থ হত্যা করা, আল কতল অর্থ কি করা?
জি, হত্যা করা।
হত্যা করা।
হত্যা করা।
তো ইয়াকতুলু অর্থ কি
তো
কতল থেকে
হবে?
ইয়াকতুলু অর্থ কি হবে?
জি।
জি,
আল কতল থেকে
ইয়াকতুলু।
ইয়াকতুলু।
এক
হ্যাঁ, ইয়াকতুল হচ্ছে সে, সে একজন
হ্যাঁ, ইয়াকতুলু হচ্ছে সে
সে
অনুপস্থিত পুরুষ
পুরুষ হত্যা
করেছে
বা
করছে বা
করবে।
করবে বা
আচ্ছা, হত্যা আপনার আগে হত্যা করছে বা করবে, এই দুইটা দিয়েই পড়েন।
আপনার
হ্যাঁ, এরপরে
জি।
জি।
জি, দুটো হলে ভালো হয়, প্যাঁচ লাগে।
ইয়াকতুলা
অমর ভাই ক
ইয়াকতুলানে,
ইয়াকতুলু, ইয়াকতুলানি, ইয়াকতুলুনা।
ইয়াকতুলানা এটা কোন সিগা?
এটা তাসনিয়া মুজাক্কার গায়েব।
মুজাক্কার
হাজের।
গায়েব।
গায়েব।
তাহলে এটার অর্থ কি হবে?
অনুপস্থিত পুরুষ হত্যা করবে বা
তারা দুজন
পুরুষ
করছে বা করবে।
অনুপস্থিত পুরুষ
করবে।
তারা দুজন অনুপস্থিত পুরুষ হত্যা করছে বা
করছে বা করবে।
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 তারপরে ইয়াকতুলুনা,
তারা সকল অনুপস্থিত
তারা সকল
হত্যা করছে বা করবে।
পুরুষ হত্যা করবে বা করছে।
করছে বা করবে।
আচ্ছা, এখন এটা শুধু আরিফ মুজাহিদ বলেন, তাকতুলু দেখে নি কি বলে।
জি, তাকতুলু।
তাকতুলু।
আহ সে, আহ, তা- সে একজন আহ, না তার আহ, আহ, সে একজন অনুপস্থিত মহিলা আহ, হত্যা করছে বা করবে।
হুম, এই তো। এরপরে বলেন, এরপরেরটা বলেন সুজান ভাই, তাকতুলানে একজন একজন বলেন।
তারা দুজন আহ, অনুপস্থিত মহিলা হত্যা করছে বা করবে।
এরপরে ইয়াকতুলনা, এটা বলেন ওমর ফারুক।
জি হুজুর, আমাকে কিছু বলছেন?
হুম।
হুম।
আবার একটু বলেন।
ইয়াকতুলান।
না।
তোমরা
ইয়াকতুলনা, ইয়াকতুলনা।
জামা মুজাক্কার গায়েব, তারা তারা সকল স্ত্রী করছে বা করবে।
কি করছে বা করছে?
কি করছে বা করছে?
হত্যা করছে, হত্যা করছে বা করবে।
হ্যাঁ, এরপরে তাকতুলু, এটা আলিম বলেন।
এরপরে তাক
আহ, তুমি একজন উপস্থিত পুরুষ হত্যা করছো বা করবে।
এরপরে তাকতুলানে।
তুমি একজন উপস্থিত পুরুষ। তোমরা দুজন উপস্থিত পুরুষ হত্যা করেছো, করছো বা করবে।
এরপরে বলেন তাকতুলুনা, সবাই বলেন।
তারা সকল তারা সকল উপস্থিত
আকিব ভাই বলেন।
তারা উপস্থিত পুরুষ করবে।
তোমরা সকল তোমরা সকল উপস্থিত পুরুষ হত্যা করছো বা করবে।
আব্দুল জব্বার ভাই, মাথায় কি ঢুকছে কিছুটা?
জি ওস্তাদ, বুঝতে পারছি, কিন্তু ওই যে তাসনিয়া যেমন তারা দুইজন আবার তোমরা দুইজন একই রকম তো দেখতে, তাহলে এটা পার্থক্য কেমন করে করবো?
হ্যাঁ, গায়েব আর হাজারের পার্থক্য। গায়েব হইলে তারা, হাজার হইলে কি
তোমরা।
আপনার আপ- আব্দুল জব্বার ভাই কালকে তো ফ্রি ফ্রি আছেন নাকি দুপুরে?
কিন্তু বাক্যের মধ্যে থাকে।
নাকি?
জি ওস্তাদ।
আচ্ছা দেখি, আমার একটু মনে ছিল না আজকে ফ্রি থাকার পরে। আচ্ছা তাকতুলানে এটার অর্থটা কি হবে বলেন তো? তাকতুলিনা এটার অর্থ কি হবে? তাকতুলিনা আগে বলেন।
তোমরা তোমরা
তুমি তারা
তাকতুলিনা,
তুমি একজন উপস্থিত মহিলা
তুমি অনুপস্থিত উপস্থিত মহিলা
হত্যা করছো বা করবে।
আচ্ছা এরপরে তাকতুলানে,
তোমরা দুজন উপস্থিত মহিলা হত্যা
তোমরা দুজন উপস্থিত মহিলা হত্যা করছো বা করবে।
মহিলা হত্যা করেছো বা করবে।
হত্যা করছো বা করবে, বর্তমান অথবা ভবিষ্যৎ হবে, করছো বা করবে।
বা করবে।
এরপরে বলেন তাকতুলনা,
তোমরা সকল উপস্থিত মহিলা হত্যা করছো বা করবে।
হ্যাঁ, হত্যা করছো বা করবে।
এরপরে বলেন আকতুলু, এটার অনুবাদ কি হবে?
আমি হত্যা করছি বা করব।
আমি হত্যা করছি বা করব।
নাকতুলু,
আমরা
হত্যা করছি বা করব।
আমরা আমরা হত্যা করছি বা করব।
হত্যা করছি বা করব।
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 এখন আপনারা কোন জায়গাটাতে ঠিক মিল খাওয়াতে পারছেন না? এই যে নাকতুলু, আগে এটা বের করবেন যে এটা জমা মোতাকাল্লিম। তো জমা মোতাকাল্লিম হলে কি আসবে? আমরা সবাই। তো আমরা সবাই আল কতল অর্থ হত্যা করা, আর এটা ফেলে মুজারে, ফেলে মুজারে কিসের অর্থ দেয়? বর্তমান ও ভবিষ্যতের। তো আমরা সবাই হত্যা করছি বা করব, এই হিসাবে অর্থটা তুলবেন। যেমন আক্তু, মানে সিস্টেমটা মনে হয় এখনো বুঝতে পারেন নাই নাকি?
সিস্টেম ঠিক আছে ওস্তাদ, কিন্তু
কিন্তু বাক্যের মধ্যে হলে শুধুমাত্র
ওস্তাদ হুট করে মাঝখান থেকে কোন একটা জিজ্ঞেস করলে পুরা সিরিয়াল ধরে টান দিতে হয় যে কোন জায়গায় এটা। বাবারে।
হ্যাঁ হ্যাঁ, এর জন্যই তো আমি আপনাকে শিখাচ্ছি, এটা আগে ইয়া করাইছি, প্র্যাকটিস করাইছি।
জি, এইটা জি।
বলেন তো তাং সুরি না এটা কোন সিগা?
ওয়াহেদ মুয়ান্নাস হাজের।
তো ওয়াহেদ মুয়ান্নাসা হাজার অর্থটা কি?
আমি তুমি একজন উপস্থিত মহিলা কোর্স মানে করছে বা করবে, করছো বা করবে,
তো আন্নাসরু অর্থ, আচ্ছা আন্নাসরু অর্থ কি করা?
সাহায্য করা।
তো তুমি একজন উপস্থিত মহিলা সাহায্য করছো বা
সাহায্য করা। করবে।
করবে।
দেখছেন, শুধু মাঝখানে সাহায্যটা লাগাইবেন মাসদারের অর্থটা থেকে।
জি।
সেটা ওস্তাদ এইটাই যখন ওই যে একটা ওয়ার্ড বললেই যেন ইয়ে করতে পারি, সেটা এখনো হয় নাই এত তো বেশি।
এটা তো পারবেন কখন? আপনি তো প্রথমেই আপনি বললেই কেউ আপনাকে বলবেন নাংসুরু, আমরা সাহায্য করছি বা করব, এটা তো আপনি এখনই বলতে পারবেন না। আগে আপনার সিরিয়াল ধরে বারবার কি করতে হবে, বেশি বেশি প্র্যাকটিস করতে হবে।
জি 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 জি।
জি। এইটাই।
আর ছুরি বুদ্ধি শিখে লাগবে উস্তাদ।
উস্তাদ, আমি যখন মাদ্রাসাতে মিজান অর্থ তোলাই তখন এক একজনকে পঁচিশ পৃষ্ঠা ত্রিশ পৃষ্ঠা লেখাই।
শুনলাম তখন
আপনি কয় পৃষ্ঠা লেখছেন এবার বুঝেন।
মানে ওস্তাদ কি লেখান?
এক একটা মাছদার দিয়ে সিগা, আমি যেরকম ঘর করছি ওদেরকে এরকম ঘর বানায় দেখাই, তারপর এরকম বলি যে পঁচিশটা মাছদার দিয়ে লেখা আনো, পঞ্চাশটা মাছদার দিয়ে লেখা আনো, গিয়া দেই যে বিশটা মাছদারের উপরে যে যে লেখবা, যত বিশটা লেখবা অত টাকা, মানে অত মানে দশ টাকা করে।
জি। আচ্ছা। হুম।
আমাদের দেন উস্তাদ।
না, এই যে এই প্র্যাকটিসটা এই প্র্যাকটিসটা করতে হবে।
হুজুর আমাদেরও লেখালেখির অভাব, লেখলেই আমাদের ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, এখন কিছু কিছু কাজ তো আছে যে যেটা ধরেন কি বলবো, এই অর্থ তোলার শিখার বিষয়টা, এলেমটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
অনেক পোলাপান আছে মাদ্রাসায় পড়ে মিজান শেষ করে ফেলে, তাও অনুবাদ তুলতে পারে না। এখন এটা কঠিন কোনো বিষয় না, আপনারা এটা পারেন, শিখে গেছেন। বাকি এখন শুধু একটু প্র্যাকটিস করবেন মাসদারগুলো নিয়ে নিয়ে। আমি আবার একটা জিনিস ভাবছিলাম, আরিফ মুজাহিদ ভাই হয়তো বা রাগ করবেন, যে আমরা নতুন কোনো পড়া পড়বো না, পিছনের এই মিজান এসব আরবি শিখে এগুলাই প্র্যাকটিস করব আধা ঘন্টা করে, আরিফ মুজাহিদ ভাই রাজি থাকলে, না থাকলে দরকার নেই।
হুজুর খালি টানতেছে চুইংগাম।
বাকিটা বুঝেন আপনারা,
একজনে একজনে দেখেন কত খুশি হয়ে গেছে যে ছুটি পাবে, আর আপনি কোন কি পরামর্শ।
পরে কিন্তু ভুলে টুলে গেলে আমার কোনো দোষ নাই ভাই। কিছু
আপনি এক কাজ করুন, ভয়েস পাঠাইতে থাকবেন, যাতে আপনার ওই যে মানে কথাটা আমাদের মস্তিষ্কের পিছনে ওয়াসওয়াসার মতো চলতে থাকে।
আরে আমার অসাসার সাথে
ওস্তাদ, ঈদের পরে একটা ক্লাসের ডেট দিয়ে দেন, ঈদের পরে কোন সময় ক্লাস হবে?
ঈদের পরে কবে? কয়দিন পরে?
হ্যাঁ, ওইটা একটা ডেট দিয়ে দেন এখনই।
ঈদের
আচ্ছা, ঈদের পরে,
শনিবারে, ঈদের পরে শনিবার?
পরে আপনি যে কোনো দিন।
ঈদের পরে ধরে
না, ঈদের পরে শনিবার না মঙ্গলবার?
ঈদ কি বারে হবে?
ঈদ কি বারে হবে?
রবি সোম,
ঈদ মঙ্গলবারে হবে।
ঈদের পরে রবিবার করলে কেমন হয়?
ঈদ হবে রবিবারে।
রবি সোম না? হুম। এবার কি উনত্রিশটা হবে হুজুর?
ওস্তাদ
চাঁদকে মেসেজ পাঠাইছি, সে রিপ্লাই দিলেই জানাচ্ছে।
এখনো রিপ্লাই দেয় নাই।
ওস্তাদ কার্সরটা একটু উপরে নেন তো, আমি লিখে
আচ্ছা
নিচ্ছি।
আচ্ছা, আমরা আরেকটা মাসদার নিই, এটা প্র্যাকটিস করি।
এক
হয়েছে ওস্তাদ, আমি এটা মুছে ফেলি।
তিন তিন ছটা ছটা।
আমরা আরেকটা মাসদার নিচ্ছি, এটা হচ্ছে আল খুরুজু। আল খুরুজু অর্থ কি হওয়া?
ঠিক আছে,
নির্গত হওয়া,
বের হওয়া।
বাইর হওয়া।
তো ইয়াখরুজু অর্থ কি হবে?
ইয়াখরুজু অর্থ কি হবে?
সে একজন উপস্থিত পুরুষ, অনুপস্থিত পুরুষ বের হচ্ছে বা
একজন পুরুষ বাহির হইল বা বাহির হবে।
হইলেও হবে না তো,
হইল, বাহির হচ্ছে বা হবে।
হইলেও হয়, উনি সাধু ভাষা
বাহির হচ্ছে বা হবে।
আচ্ছা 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 আচ্ছা।
এরপরে ইয়াখরুজানে,
তারা পুরুষ
তারা দুজন বের হলো বা হবে।
আমরা ক্লাসটা কবে দেওয়া যায় বলেন?
হুজুর ঈদের পরে এক দুই দিন ছুটি দিয়ে দিয়ে দেন।
মঙ্গলবার থেকে। হ্যাঁ,
তাহলে বৃহস্পতিবার,
ঈদের তিন দিন পরে দিয়ে দেন।
মঙ্গলবার
হুজুর বৃহস্পতিবার দেন। আজকে বৃহস্পতিবার তো।
শনিবারে ঈদ হলে শনি, রবি, সোম, মঙ্গল।
শনিবারে হবে না তো?
ঈদ হবে না ওস্তাদ।
তাহলে কি বারে দিব? বৃহস্পতিবারে?
বৃহস্পতিবারে দিয়ে দেন ওস্তাদ।
আচ্ছা,
শনিবার দিলে
জি হুজুর, বৃহস্পতিবারে দিয়ে দেন।
ভালো হয়।
শনিবারে কে বলছে?
ওই দিনকে সবাই ওস্তাদের জন্য ঈদের গিফট নিয়ে হাজির থাকবে।
না না না, আপনারা তো গিফট দিয়ে দিছেন। কি বারে দিব? বৃহস্পতিবার নাকি মঙ্গলবার নাকি শনিবার?
ওস্তাদ বৃহস্পতিবারই থাক।
বৃহস্পতিবার থাক।
বৃহস্পতিবার থাক।
বৃহস্পতিবার ইনশাআল্লাহ।
আব্দুল জব্বার ভাই কি বলেন?
মনে হয় সবার বৃহস্পতিবারই ইচ্ছা, আমিও বৃহস্পতিবারের সমস্যা নেই।
সুজান ভাই মনে হয় শালা শ্বশুর বাড়ি যাবো, উনি এই কারণে শনিবার বলতেছে। তো
না ওস্তাদ, আমাদের বলেন ঈদের আগের দিনের ক্লাস নেবো, সমস্যা নাই, কিন্তু সবাই যেটা বলে সেটাই। আমি তো আর একা এখানে না। তবে আমার হলো ওস্তাদ ওই যে মালটা যেটা দেবেন, আমি যদি কিছু গ্রুপ আপনার মেসেজ ইয়েতে দেই, ব্যক্তিগত ইয়েতে একটু দেখে ঠিক হয় কিনা।
কি
এর ফাঁকে যে মালটা দিবেন হয়তো লিখবো বা পাঠাবো আপনাকে, দেখবো আমারটা ঠিক আছে কিনা ওস্তাদ।
হ্যাঁ অবশ্যই পাঠায়েন।
কেন বসি
আমি আপনাদের সবার ইনবক্সে যারা যারা
আপনাদের সবার ইনবক্সে যারা যারা ক্লাস করতে চান ইনবক্সে দিয়ে দেব।
হুজুর আমরা মাসদার
আমাদের প্রথম যে ভাগটা ছিল এটা কি তিন মাসের ছিল?
হুম।
এই তিন মাসে কি কারিকুলাম শেষ করছি আমরা?
এই মোটামুটি আকারে শেষ পর্যায়ে।
আচ্ছা, আপনি যে এক্সট্রা ক্লাস নিচ্ছেন আবার
এই যে শেষ করতে পারতেছি না দেখে আমি ইয়ে করতেছি, শাস্তি দিচ্ছি।
না না, আমি বলছি আপনার তো কষ্ট হয়ে যাচ্ছে।
আচ্ছা, এটা কোনো সমস্যা নাই।
আচ্ছা, এটা কোনো সমস্যা নাই।
আপনিও তো চুক্তিবদ্ধ, তাই
আমাদের আর কয়টা ক্লাস বাকি আছে?
আ ভাই আমি একটা কথা বলি।
আ ভাই আমি একটা কথা বলি।
আহ, ধরেন এখন আমি যদি এটা একদিনে করাইয়া শেষ করে দিতে পারতাম, ঠিক আছে, এরপরে একসাথে তিন চার অধ্যায় দেখায় দিলে আপনি আমাকে দোষ ধরতে পারবেন না, বাকি আমি এটা চাচ্ছি না, এটা ভালো করে শিখেন।
জি, ধন্যবাদ।
জি, শুকরান, জাযাকাল্লাহ। আল্লাহ আপনাকে দুনিয়া আখিরাতে কল্যাণ দান করুক, আমিন।
আমিন।
আমি
আমিন।
এরপরে কি তাখরুজু তাখরুজানে তাখরুজুনা না? এরপরে সবাই
তাখরুজিনা।
তাখরুজি
খুরুজিনা।
তাখরুজানে। আচ্ছা,
তাখরুজনা।
হুজুর,
হুম
হুম
সিগো আর হচ্ছে গর্দান, এই দুইটা জিনিস লেখার দিয়ে দেন, যে মাজি এবং মোজারে যেগুলো আছে সেগুলো যেন আমরা প্রতিদিন একটা একটা করে লিখে দিই আপনার পার্সোনাল ইয়েতে। যদি ভুল হয় এটা আমাদের ঠিক চিহ্ন দিয়ে দিন, তাহলে এই ছুটির মধ্যে হয়তো লেখালেখিটা করলাম আর পড়লাম, পিছনে পড়লাম।
আপনারা তো লেখা দেন না, আরিফুল ভাই ছাড়া কেউ লেখা দেয় না।
আপনারা তো লেখা দেন না, আরিফুল ভাই ছাড়া কেউ লেখা দেয় না।
হুজুর দিব ইনশাল্লাহ, মানে পড়ার চাপ একটু কমলো, এখন লেখার চাপটা বাড়ায় দেবো ইনশাল্লাহ।
আলিফ আচ্ছা দিচ্ছি আমি, মাসদারগুলো দিয়ে দিয়ে এক একটা কাজ দিব আপনাদেরকে।
আচ্ছা দিচ্ছি আমি, মাসদারগুলো দিয়ে দিয়ে এক একটা কাজ দিব আপনাদেরকে।
জি হুজুর।
ইনশাআল্লাহ।
আচ্ছা বলেন, এটা এটা কি বলেন, এটা প্রনাউন্স কি,
ইয়াখরুজু।
ইয়াখরুজু।
অর্থ কি হবে?
অর্থ কি হবে?
সে একজন
একজন অনুপস্থিত পুরুষ।
বের।
পুরুষ তালাশ আহ, আহ, বের বের।
নির্গত।